নিয়ে আসিস। ওর বাড়ি। আচ্ছা, প্রীতমের কপালটাও কিন্তু খুব খারাপ বলতে, বেচারি দুটো বিয়ে করে জামাই ষষ্ঠী। না না, এইবার জামাই ষষ্ঠী করিয়েই ছাড়বো। এইবার জামাই ষষ্ঠী আমরা করিয়েই ছাড়বো। আমি তো তাই বলছি যে আমাদের ঝিমি একা একা কখনো যাবি না, আমাদের ঝিমি কিন্তু জামাইকে সঙ্গে করে নিয়ে যাবে। একদম দিবাই করেছে। আচ্ছা, কমেন্ট করেছে। আচ্ছা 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 আচ্ছা, আমি আমি বুঝতে পারিনি ওই করেছে। ওর আর ভালো লাগছে না, অনেকদিন হয়ে গেল তো। অ্যাকচুয়ালি অনেকদিন মানে বাবার বাড়ির আদরটা আসলে থাকে না, না ওই জন্য। আমরাও তাই কথা গেলে বড় বরকে নিয়েই যায় একদম। আমাদের এই টাকার তুলুটা হচ্ছে থুয়ে গেলে তো হবে না, টাকার থলিটা সঙ্গে করে নিয়েই যাব যেখানেই যাব। আমরা যেখানে যাব টাকার থলিটা সঙ্গে করে নিয়ে যাব, তেমনি আমাদের বরকেও একদম গিট মেরে নিয়ে যাব। একদম সত্যি। দেখো দুজনাতে মানুষের রাগারাগি হয়, অনেক কিছুই হয়, এধার থেকে ওধার হয়ে যাচ্ছে, দশ বছরের সংসার আবারও জোড়া লেগে যাচ্ছে। তো এ তো ঠুনকো জিনিস, এরা তো কম বয়সী বাচ্চারা, তাহলে এদের হচ্ছে বুদ্ধি কম, এদের দিমাকে বড় বড় বুদ্ধি, টাকা ইনকাম করব, কি করে টাকা ইনকাম করব, এইসব করলে হবে না। রিমির বয়সের তুলনায় সেরকম বুদ্ধি এখনো হয়নি। হ্যাঁ, ওর বুদ্ধি হবে কি করে? দেখো একটা কথা বলি, বাড়িতে বুদ্ধিমান থাকলেই তা বুদ্ধিটা সঞ্চয় হয়, তাই তো? তার বাড়িতেই তো বুদ্ধি নেই, গবেট। যেমন পালকাকু তেমনি কাকিমা, দুটোই গবেট, এটা কিন্তু মানতেই হবে। মানে মোটা হুঁশ, এরা শুধু কূটনীতি বুদ্ধি, বুঝেছো? একটু কিছু চুল ছিঁড়ে গেল, এসে আমি ওয়াইটিতে বলবো, ওয়াইটিতে বলবো, ভিউজ কামাবো, আমার মেয়ে এই করেছে, আমার মেয়ে আর এখন থাকবে না বলছে, আমার মেয়ে এখন বাবার সঙ্গে এই করছে, বাবার সঙ্গে এখন এই হয়েছে, এইরকম বলতে থাকবে। তার থেকে একটা ভালোবাসা দিয়ে কোনো কথা বলতে পারে না এরা। এরা পরিচালনাটা এরকম হয়েছে, বুঝেছো? বুদ্ধি কখন হয়, দিমাগ কখন খোলে, যখন সামনের ব্যক্তির সঙ্গে পুরো ফেস টু ফেস ভালো একটা যুক্তি বুদ্ধি দেয়, তখন কিন্তু বুদ্ধিটা নেওয়া দরকার। এটা তো হয় না, না এটা তো হয় না। এরা শুধু নিজেদের বক্তি নিজেদের দুনিয়াতে থাকে, বুঝেছো? নিজেদের দুনিয়াতে ওই রিলস বানাবো, ওই চ্যাং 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 করে ঘুরে বেড়াবো, কিন্তু এদের বুদ্ধিটা ওইখানেই ডাউন। বর কেউ তো আমার পকেট বলি, একদম পকেট মানে ওই বর না হলে আমরা কোথাও যাব না। বর মানেই বর, বর মানেই মানি ব্যাগ, বর মানেই মানি ব্যাগ। দিদি রিমি কি বাপের বাড়ি চলে চলে ঘুরতে এসেছে? না না না, যাবে বলছে। আমি বলছি জামাইকে সঙ্গে করে নিয়ে যাবি, একদম আমাদের বাবা জীবনকে সঙ্গে করে নিয়ে যাবি, ভাইকে সঙ্গে করেই নিয়ে যাবি, অত সস্তা নয়। হ্যাঁ, একা একা আদর খাবে, অতই সস্তা, মায়ের আদর খাবে, খাসির মাংস খাবে, আর আমাদের জামাইটা ওই দিক থেকে দেখবে না, শুধু ওই ফোনে ফোনে গল্প শুনবে। আজকে আমাকে মা হচ্ছে খাসির মাংস রান্না করে খাওয়ালো, আজকে আমাকে মা পাটি জোড়া করে খাওয়ালো, আজকে আমাকে মা চিলি পনির করে খাওয়ালো। হ্যাঁ, এইসব বললে আমরা শুনবো না, মানছি না, মানবো না, আমাদের অধিকার দিতে চাই একদম। ফ্যামিলি শিক্ষা শিক্ষায় ভালো নেই, কেউ বুঝতে জানে না, একদম একদম। এবার আবার কি হলো? আরে আমাদের রিমির মন খারাপ করছে, দুদিন বাবার বাড়ি যাবে। আমি বললাম একদম একা একা যাবি না, ওই জন্যই তো বর নিয়ে পালিয়ে যায় সবাই, বলবে কি ভালোবাসা দিয়ে ভালোবাসাকে।